نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا، إنه هو السميع البصير. بسم الله الرحمن الرحيم. إن الحسنات يذهبن السيئات. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلحت سائر عمله، وإن فسدت فسد سائر عمله.
মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইতে হবে খালি হাতে, যাইতে হবে খালি হাতে, থাকবে পড়ে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়ান দেবে, খাঁচা ছেড়ে উড়ান দেবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মাইকম্যান ভাই আছেন? একটু ইকোটা দেন, হালকা ইকোটা দেন, কনকনে করেন আওয়াজটাকে, সুন্দর করেন, মিষ্টি করেন। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি সাহেব, উপস্থিত বিভিন্ন শিক্ষাঙ্গন থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সামনে আমার ইমানদার, দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই সকল, পর্দা নশীনা, অবলা, সরলা, মুমিনা মা ও খালারা, আমরা সর্বপ্রথম সেই মহান স্রষ্টা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া সুজুদ পেশ করছি, যেই মহান স্রষ্টা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এ পর্যন্ত একটি মসজিদ কেন্দ্রিক সভায় আসার, বসার, কিছু কথা বলা ও শোনার তৌফিক এনায়েত করেছেন। তাই হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে পুরসচিত কণ্ঠে, উচ্ছ্বসিত কণ্ঠে খুশি হয়ে মন প্রাণ উজাড় করে তিনার শেখানো ভাষায় আমরা একযোগে একই বাক্যে একই আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। ভাই, আমরা আমাদের সকল আমলকে যদি একত্রিত করি, একথা বলতে পারবো না যে জান্নাত নিশ্চিত। কিন্তু আমরা যদি একটাবার আলহামদুলিল্লাহ বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত-তাহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আমরা যদি একটাবার আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেদিন মিজানটাকে, পাল্লাটাকে নাপতোল করবেন নেকি এবং বদিকে, সেই দিন একটাবার আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই পাল্লাটাকে ভরপুর করে দেবেন। এই জন্যে আমরা আমাদের স্বার্থে, আমরা আমাদের উপকার্থে একবার বলছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সামনে সূরা বানি ইসরাইল থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফ থেকে একখানা হাদিস পাঠ করেছি। উক্ত কোরআন এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। দেখুন ভাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হচ্ছেন লিডার। এখানে যদি 10 জন ব্যক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হয়, একটা বিষয় নিয়ে বলতে বলা হয়, তাহলে একজন দাঁড়িয়ে একটা কথা বলবেন, উনার কথা শেষ হতে না হতে আর একজন কিছু বলে ফেলবেন। তার মানে তারও বুকে ব্যথা আছে, সেও কিছু বলতে চায়।
বিভিন্ন জনের বিভিন্ন ভঙ্গিতে কথা, বিভিন্ন জন বিভিন্ন ধরনের আমরা কথা বলি। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত যতগুলি নবী রসুল আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সমস্ত নবী রসুলদের মুখের কথা ছিল এক, বুকের ব্যথা ছিল এক, একই ব্যথা নিয়ে একই কথা নিয়ে এই পৃথিবীর বুকে এসেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই উদ্দেশ্য নিয়ে মক্কা মুকাররমাতে যখন তিনি তিনার প্রচার প্রসার করতে শুরু করলেন, তার মাথার ছাতা ছিল আবু তালিব, তার মাথার ছাতা ছিল তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু এমন একটা সময় আসলো, মদিনাতে যে হিজরত করেছিলেন তার এক বছর পূর্বে নিজের প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মৃত্যুবরণ করলেন। সেই বছরে তিনার চাচা আবু তালিব তিনিও মৃত্যুবরণ করলেন। তিনি যে দাওয়াতের কাজ করবেন, তিনার যে একটা সাপোর্টের প্রয়োজন, তার পায়ের নিচের মাটির প্রয়োজন, তার মাথার ছাতার প্রয়োজন, সেই সময় তার মাথার ছাতা ছিল না, সেই সময় তার পায়ের মাটি সরে গেছিল, পিছনে কেউ সাপোর্ট করার মতো ছিল না। সেই সময়ে তিনার যে অবস্থা, তিনার যে পেরেশানি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বুঝতে পারলেন। সেই সময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার নবীকে যতগুলি উপহার দিয়েছেন, যতগুলি ইনাম দিয়েছেন, সব চাইতে বড় উপহার, সব চাইতে বড় ইনাম তিনি তিনাকে দিয়েছেন। সমস্ত নবী রসুলকে এক একটা করে ইনাম দিয়েছেন, এক একটা করে প্রাইজ দিয়েছেন, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার নবীকে এতটা সম্মান দিয়েছেন, এতটা মর্যাদা দিয়েছেন যে অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। অনেক নবী রসুলকে তো আল্লাহ, অনেক নবী রসুলগণ আল্লাহকে দেখতে চেয়েছেন, কিন্তু বলেছেন না, ওই পৃথিবীর চক্ষু দিয়ে আমাকে দেখা সম্ভব নয়, দূর পাহাড় থেকেও দেখা সম্ভব নয়। দেখা না দেখা বিষয়টা আলাদা, কিন্তু আমার আপনার নবীকে, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কাছাকাছি ডেকে নিয়ে মনের কথাগুলি খুলে খুলে বলেছেন। সেই বছরে, সেই বছর যেই বছরে তিনার ছাতা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা, তিনি মৃত্যুবরণ করলেন, যেই সময়ে বিশ্বনবীর চাচা আবু তালেব মৃত্যুবরণ করলেন, সেই সময় আল্লাহ নিজের কাছাকাছি ডাকলেন। সেটাকে বলা হয় মেরাজ। আমরাও মেরাজ যখন সালাত আদায় করি, সাজদার মধ্যে যাই, আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সাজদা করো আর আমার নিকটবর্তী হয়ে যাও। বিশ্বনবী আল্লাহর কাছে গেছিলেন সালাত আনতে।
কাছাকাছি হয়েছিলেন, তিনার পাশাপাশি হয়েছিলেন মহব্বতের খাতিরে। আর সেই এনাম, সেই প্রাইজটা রেখে দিয়েছেন বান্দার জন্যে। যখন আল্লাহর কাছাকাছি হওয়ার প্রয়োজন, তখন বান্দাকে সাজদা করতে হবে। আল্লাহ বলছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, সাজদা করো আর আমার নিকটবর্তী হয়ে যাও। সেখানে সূরা বানি ইসরাইল আল্লাহ শব্দ ব্যবহার করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। অনেকে তো এটা দ্বিমত পোষণ করে যে বিশ্বনবী স্বপ্নের হালাতে এইটা ঘটেছিল মেরাজ, কিন্তু না, সুবহানা শব্দ কখন ব্যবহার করা হয়? এটা হচ্ছে তাআজ্জুব, অবাকের বিষয়। কখন? আরবের বাসী যারা, আরবের বাসিন্দা, তারা এখনো কোনো আশ্চর্যের বিষয় দেখলে সুবহানা শব্দ ব্যবহার করে। আমরাও বলি, আশ্চর্যের কিছু দেখলে বলি সুবহানা, সুবহানাল্লাহ। তাহলে এটা যদি নিন্দের হালাতে হবে, স্বপ্ন যোগে হবে, তাহলে তো আমরাও স্বপ্ন দেখি এখান থেকে বোম্বাই চলে যায়, এখান থেকে কেরালা চলে যায়, তাহলে এটা আশ্চর্যের বিষয় নয়। অতএব এটা বোঝা গেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজ করেছিলেন, স্বয়ং শরীরে মেরাজ করেছিলেন। দ্বিতীয় নম্বর দলিল, যে এটা সশরীরে হয়েছিল, যখন তিনি এই বর্ণনা দিলেন, তখন মক্কার কাফেরেরা তারা মিথ্যা প্রতিপন্ন করলো, তারা ইনকার করলো। এটা যদি স্বপ্ন হালাতে হতো, তাহলে মিথ্যার অবকাশ কোনো থাকতো না, তার মানে এটা সশরীরে হয়েছিল। দ্বিতীয় নম্বর আল্লাহ বলছেন আবদিহি, আব্দুল শব্দটা ব্যবহার হয় শরীর সমেত, আব্দুল। আচ্ছা, অনেক সময় আল্লাহর নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। কখনো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার নবীকে বলছেন ইয়া আইয়ুহান নবী, কখনো বলছেন ইয়া আইয়ুহার রাসূল, কখনো বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কখনো আল্লাহ বলছেন নবী, কখনো বলছেন রাসূল, কখনো বলছেন চাদরওয়ালা, কখনো বলছেন কম্বলওয়ালা। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন নবী রাসূলকে যে ইনামটা দিলেন না, যে প্রাইজটা দিলেন না, ওই ইনামের কথা বলতে গিয়ে আল্লাহ আব্দুল শব্দ ব্যবহার করছেন। কি? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছেন, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলেছেন, মুসা না না, দেখা সম্ভব হবে না। আর সেই ইনামের কথা আল্লাহ বলতে গিয়ে যেই ইনামের কথা আল্লাহ নিজের কাছাকাছি ডেকেছেন, সেই সময়ের কথার অবস্থাটা বর্ণনা করতে গিয়ে আল্লাহ শব্দ ব্যবহার করছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ শব্দ ব্যবহার করছেন বান্দা, বান্দা, বান্দা। তার মানে আল্লাহর কাছে যে যত বড় দাস হতে পারবে, যে যত বড় গোলাম হতে পারবে, আল্লাহর কাছে উনি সব চাইতে দামি হবে।